আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আবারও একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল। তো বিস্তারিত আলোচনা করবো। এখানে দেখতে পাচ্ছেন যে পদ সংখ্যা দেওয়া আছে, কোন পদে কতজন লোক নেবে, আবেদন তারিখ কবে থেকে, কীভাবে আবেদন করবেন, আবেদনের ঠিকানা, তো সম্পূর্ণ আলোচনা করব। তো তার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়, ঠিক আছে? তো আমরা যদি এখান থেকে শুরু করি, তো দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে। এটা যদি আমরা একটু সম্পূর্ণ পড়ে দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা অভ্যন্তরীণ মানব সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, কর এক শাখা, এর পত্র নম্বর হলো যে এত, তারিখ চব্বিশ তিন চব্বিশ চব্বিশ তিন চব্বিশ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের অধীনে রাজস্ব খাতে তেরো এর দুটি গ্রেড, চোদ্দো এর দুটি গ্রেড, যথাক্রমে তিনটি ও পাঁচটি গ্রেডে ষোলো এর ছয়টি, বিশ গ্রেডে চারটি শূন্যপদ ও অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তো আমরা যদি একটু নিচে আসি তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন যে এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে, পদের নাম দেওয়া আছে, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, পদ সংখ্যা দেওয়া আছে, প্রয়োজনীয় অভিজ্ঞতা দেওয়া আছে। তো আমরা বিস্তারিত একটু আলোচনা করি। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে এক নম্বরে যেটা আমরা দেখতে পাচ্ছি, এক নম্বরে যে দেখতে পাচ্ছেন, আপনাদের একটু মার্ক করে দেখায় যে এক নম্বরে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার অপারেটর, ঠিক আছে, ষাট লিপিকার কম্পিউটার অপারেটর দুটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমানের সিজিপিএ স্নাতক সমমানের ডিগ্রি, ঠিক আছে। তারপরে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, mail, fax, তারপরে মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে এখানে দুই নম্বরে দেখতে পাচ্ছেন যে এখানে দুই নম্বর পদে আপনারা দেখতে পাচ্ছেন যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দেওয়া আছে তিনজন। এটা দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃতি বোর্ড হতে বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ স্নাতক সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax, machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন যে তিন নম্বরে যদি আপনারা একটু আসি, তিন নম্বর পদের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে উচ্চমান সহকারী আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি। এটাতে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে হলো শিক্ষাগত যোগ্যতা আমরা একটু যদি বিস্তারিত আলোচনা করি, কী কী লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক সমমানের ডিগ্রি, ঠিক আছে। কম্পিউটার দক্ষতা, computer word processing, mail, fax ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বরে যেটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছয়, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন computer word processing, mail, fax ইত্যাদি। তারপর কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি বাংলা ইংরেজি বিশ শব্দ লেখার গতি থাকতে হবে, হ্যাঁ। তারপরে পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক। অফিস সহায়ক হলো যে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যেখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এক নম্বর হইতে আপনার মনে করেন যে চার নম্বর পদ পর্যন্ত যে জেলার প্রার্থী আবেদন করতে পারবেন না, এখানে এখানে দেওয়া আছে বিস্তারিত, আপনারা এখান থেকে দেখে নেবেন যে কোন কোন প্রার্থী আবেদন করতে পারবেন না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন প্রার্থী আবেদন করতে পারবেন না, এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারপর নিচে দেওয়া আছে যে পাঁচ নম্বরে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে নিচেরটা দেওয়া আছে। তারপরে নিম্নবর্তিত অনলাইন ফর্ম পূরণের যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন, প্রার্থীর বয়স অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে এক সাত দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হইতে হবে। মুক্তিযোদ্ধার ক্ষেত্রে দুই বছর বাড়তি, সবাই জানে। তারপর একটু নিচে গেলে দেখতে পাচ্ছেন যে বিস্তারিত চার পৃষ্ঠা দেওয়া আছে, আপনারা একটু বিস্তারিত দেখে নেবেন। ভিডিওটা লং করতে চাচ্ছেন না, সেজন্য আমি একটু শর্ট করে নিচ্ছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে আবেদনের সময়সীমা, এখানে অনলাইনে আবেদন ক তারিখ থেকে ক তারিখ পর্যন্ত আপনারা করতে পারবেন, এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আবেদন পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ হলো আঠারো সাত চব্বিশ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র ফি জমা দানের শেষ তারিখ হলো আট আট দুই হাজার চব্বিশ পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। তারপরে ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়ার পরে আপনারা অবশ্যই এখানে টাকা পেমেন্ট করতে হয়, এটা সবাই জানেন। যে এখানে দেখতে পাচ্ছেন যে এক নম্বর ক্রমিক হতে চার নম্বর ক্রমিক পরীক্ষার ফি বাবদ দুশত টাকা, আর টেলিটক চার্জ ফি বাবদ দেখতে পাচ্ছেন তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে পাঁচ নম্বর ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ নম্বর পরীক্ষার ফি বাবদ একশো টাকা, আর টেলিটক চার্জ বাবদ হলো যে বারো টাকা, একশত বারো টাকা, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। অবশ্যই যাদের ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটা শেয়ার করে দেবেন।